আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সম্মুখে নিয়ে এলাম অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনাগুলো আপনারা চাষ করতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে, এটা হলো বড় সাইজের 1000 থেকে 1200 লাইনের যে মাছের পোনাগুলো দেখতেই পাচ্ছেন, 1000-1200 লাইনের গুলশা মাছের পোনা বায়ুফ্লকে, ট্যাঙ্কে এবং পুকুরে চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো 2 থেকে আড়াই মাসের মধ্যে বাজারজাত করা সম্ভব। 2 থেকে আড়াই মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন এই মাছের পোনাগুলো। কিভাবে চাষবাস করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন, আমরা সঠিক পরামর্শ দিয়ে আমরা যে কোনো ধরনের মাছের রেণুপোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের ইউটিউব পেজ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি, সেই সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনাদের মাঝে আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো আপনারা কিভাবে চাষ করবেন সেরকম সঠিক পরামর্শ দিয়ে আপনাদের মাঝে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা গন্তব্যস্থানে আমরা পৌঁছে দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।